হায়দ্রাবাদে কর্মরত অবস্থায় মারা গেছলা হাইলাকান্দি জামিরা পঞ্চম খণ্ডের নাজমিনারা। তান লাশ বাড়িতে নিয়ে আসার লাগিয়া পর্যাপ্ত পরিমাণের টাকা পয়সার প্রয়োজন ছিল, যার কারণে একটা কিউআর কোড বা একটা স্ক্যানার দিয়া এটা প্রচার করা হয়েছিল। প্রচারের মুহূর্তে আপনারা দর্শকে বহুত পরিমাণে সাহায্য করছইন। তৎসঙ্গে আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবেও বিশাল পরিমাণের একটা সাহায্য করছইন এবং লাশটা বাড়িতে নিয়ে আসা পর্যন্ত তাইন দায়িত্ব নিছলা। সেই দায়িত্ব অনুসারে এবং আপনাদের সাহায্যার্থে অনেক পরিমাণের টাকা হয়েছে। হওয়ার পরে রাজমিনারার লাশটা বাড়িতে নিয়ে আসা হয়েছে, জানাজা হয়েছে, কাফন দাফনের পরে জানাজা করে কবরস্থ করা হয়ে গেছে। যার ফলে রাজমিনারার ভাই দর্শকের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছেন এবং আলগাপুরের বিধায়ককেও সবাই ধন্যবাদ জানাচ্ছেন, রাজমিনারার পরিবারের পক্ষ থেকেও ধন্যবাদ জানাচ্ছেন। এবং রাজমিনারার ভাই আরেকটি কথা সকলের কাছে অনুরোধ করছেন যে, যেই কারণে এই কিউআর কোডটা বা সাহায্যের হাত আগ বাড়ানি হয়েছিল, সাহায্য চাওয়া হয়েছিল, সেই কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, যার দরুন এখন থেকে আর এই কিউআর কোডে আপনারা কোনো ধরনের সাহায্য এবং সহযোগিতা করবেন না বলে দাবি করেছেন রাজমিনারার ভাই। বিস্তারিত দেখুন ভিডিওর মাধ্যমে।
আসসালামু আলাইকুম ভাই অকল। ভাই অকল, আমার একটা অ্যামাউন্ট আসলো, আমার বইন এগু মারা গেছে হায়দ্রাবাদ, বাট এখন আমি আনিয়া আমার বাড়িত আনিয়া মাটি উটি দিলাইছি আজকে। আর আমার পয়সার যে অ্যামাউন্ট যেগু আসলো, ও অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। আর আমার ও ভাই কিছু কইবা আমার বিষয় কিছু।
যে তার স্ক্যানারটা দেওয়া হয়েছিল, এই স্ক্যানারটা আর দয়া করে পয়সা করে দিবা না, আর যেটা হেল্প করছেন সবারে অসংখ্য ধন্যবাদ জানাইয়ার। আর আমরা মানে লাশটা বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিবা, তাইন বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিলাইছেন, মানে অসংখ্য ধন্যবাদ। হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, জামিরা পার্ট 5।
ভাই অকল, আরেকটা মাঝে দিয়ে আমি আরেকটা মাত কইয়ার, ভিডিওটা অতিরিক্ত শেয়ার করা করতা, যত ভাইয়াইন্তে আমার হেল্প করছে, অত ভাইয়াইন্তর কাছে জানি আমার ভিডিওটা পৌঁছে। ও কথা কইয়া আমার বক্তব্য শেষ করলাম।